নমস্কার বন্ধুরা, আজকে আমি গাঁদাপুনি শাকের রেসিপি করে দেখাবো। তা বন্ধুরা, এখন বর্ষাকাল, আর এই বর্ষাকালে মাঠে প্রচুর পরিমাণে গাঁদাপুনির শাক পাওয়া যায়। তা চলো আমি জমি থেকে আগে শাক তুলে নিই। তা বন্ধুরা, এই যে গাঁদাপুনির শাক, তো এই শাকগুলো আলাদা করে চাষ করতে হয় না, এমনিই জমিতে হয়। আর এই শাকগুলো খেতে কিন্তু দারুণ লাগে। গোটা জমিটাই ভর্তি হয়ে আছে। আর এই শাকগুলো একদম ঝাড় ঝাড় হয়, একটা ঝাড়ে অনেক শাক থাকে। তা বন্ধুরা, এই শাকের অন্য কোনো নাম আছে নাকি আমি জানি না। তা আমাদের এদিকে গাঁদাপুনি শাক বলে, আর তোমাদের ওদিকে কী নামে চেনো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো বন্ধুরা, রান্নাঘরে গিয়ে দেখা হচ্ছে। সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এবার আমি শাকগুলো বেছে নেব। শাকে খারাপ পাতা আর এই শক্ত ডাঁটা অংশটা ফেলে দেবো। আর শাকগুলো বাছার সময় এইভাবে একটু ঝেড়ে নিতে হবে, তাহলে বালি আর পোকামাকড় থাকলে পড়ে যাবে। এবার কেটে নেব। তো এইভাবে ছোট ছোট করে কেটে নেব।
একটা মাঝারি সাইজে আলু কেটে নেব। আলুটা একদম ছোট ছোট করে কেটে নেব, এই যে ঠিক এরকমভাবে। আলু আর শাক পরিষ্কার করে ধুয়ে নেব। শাক আলু ধুয়ে নিয়ে চলে এসে উনানটা জেলে নেব। কড়াই দেবো সর্ষের তেল। এখানে কয়েকটা মুসুরি বড়ি নিয়েছি, ভেজে নেব। হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আর এক চামচ মতো তেল দেবো। তেলে দেবো কালো জিরে, কয়েকটা থেতো করা রসুন, একটা শুকনো লঙ্কা। এবার দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুন ভাজা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার দেবো কেটে রাখা আলু। আলু খুব ভালো করে ভেজে নেব।
আলু ভাজা হয়ে গেছে, এবার দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প একটু জল দেবো। এবার ধুয়ে রাখা shak দিয়ে দেবো। শাকের সঙ্গে আলু খুব ভালো করে নেড়ে নেব। এবার দেবো পরিমাণ মতো নুন। আমি যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলো একটু ভেঙে নিয়েছি, এবার দিয়ে দেবো। অল্প একটু জল দেবো, যেহেতু শাকে থেকে জল বেরোবে। ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। এবার চাপাটা খুলে দেব। আলু সিদ্ধ হয়ে গেছে। এবার দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা, অল্প একটু চিনি। হয়ে গেছে, নামিয়ে দেব। তো বন্ধুরা, শুধু খেয়েই বলবো তোমাদেরকে কেমন হয়েছে। তো দুপুরকার ভাতের সঙ্গে প্রথম পাতে যদি এরকম shak রান্না থাকে না, তাহলে পুরো জমে যাবে। দারুণ লাগছে খেতে। আর এই যে বড়িগুলো মুখে পড়ছে না, আরও ভালো লাগছে।
তো এইভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। আর বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তার এই বন্ধু আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। ততক্ষণ সব সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। আর সত্যি বন্ধুরা দারুণ লাগছে খেতে।